কবিতা আমার ঠিকানা কবি জামাল হোসেন আবৃত্তি আজহারুল ইসলাম রানী চৈত্র দহনে চৌচির মৃত্তিকার চাঙড় কামড়ে আমি লুটকেছিলাম শতাব্দীর পর শতাব্দী কর্ষিত জমিনে লাঙ্গলের ফলাই বিদীর্ণ হয়ে আদি পিতার নগ্ন বাহুবে আমি উঠে এসেছি কালের রথে দুর্গম পথে গতিতে ঝঙ্ে বিশ্বস্ত শিকারীর ধনুকের শালিকের করুণ চিৎকারে ভাঙনের তোড়ে দুরন্ত পদ্মায় নৌকার পালে গাজী গাজী বলে যে মাঝি দুর্বার স্রোতে হাল ধরে বহু প্রতীক্ষার পর এক পশলা বৃষ্টি শেষে লাজুক মেঘের আড়ালে রূপালি ঝলকে আমি ছিলাম লক্ষিন্দরের অভিশপ্ত ভুজঙ্গ ফানাই চন্দ্রালোকে দীপ্ত গরল দহনে আমি বেহুলার গর্ভে সুপ্ত ছিলাম খড়ির মতো সাদা বিশীর্ণ কঙ্কাল হয়ে চত্রে দাওয়াই বসে হাত পা খুলে আমি পান্তা ভাতের ওদে ভাজা ভালোবাসা কামড়ে খেয়েছি তেতাল্লিশের মনন্তরে ধিকৃত বুভুক্ষের প্রাগৈতিহাসিক ক্ষতের টনটনে ব্যথা বুকে নিয়ে এক বাটি ভাতের আশায় পেটে পাথর বেঁধে মাটির শানকি হাতে দিনের পর দিন দাঁড়িয়েছিলাম জোর হাতে ঈশ্বরের পদযুগল যুগল আঁকড়ে আমি ক্ষমা প্রার্থনা করেছি নদীর ঘাটে ধিবর পল্লীর ভাঙনে লালনের সুর গগনের গানে হাসন রাজার মনের গহিনে নজরুলের অজর কবিতা রবি ঠাকুরের অবিনাশী গানে চিতর জৌহরে রমণীয় লেলিহান অগ্নি শিখাই আমি ছিলাম একাত্তরে যশোর রোডের ক্লিষ্ট শিশুর নগ্ন পদ সঞ্চার রণিত রিভিউজি ক্যাম্পে বেদনার নুপুর ঝঙ্কারে আমি ছিলাম কৃষক পিতার রুদ্র পিটানো সুলতানি পেশিতে বাদামি গতর নিঃসৃত উদগ্র ঘামের ফোটাই ফোটাই আমি ছিলাম ব্যাথাতুর জননীর আচল ভেজা ক্রুব্ধ বিকেলে অস্তাচল গামী দিবাকরের মমতায় আমি মিশেছিলাম সারা বাংলার রণাঙ্গনে দেশপ্রেমের অমর দীক্ষায় অসীম সাহসী বীরের কাঠের বারুদে আমি ছিলাম উত্তাল নদী জল তরঙ্গে রক্তস্রোতের গর্জনে আমি ছিলাম জীবন বাজি নেশাই মত্ত মাতাল দামাল যোদ্ধার দলে বিনিদ্র রজনী গেরিলার পিতার স্ফীত বাহুতে আমি ছিলাম শশঙ্ক পাল মর্য মোঘরের সূর্য প্রতাপ অহংকার ঘৃণা শোষণ পেশন ও পদাঘাতে আমি ছিলাম চর্যাপদের পদে পদে কানু কাপালিক ডম্বি রমণীর বেদনে বিহাগে আমি ছিলাম ভাষার দাবিতে বুলেটে বুক পেতে হাসতে হাসতে বান্নর ফাগুনে সালাম বরক তরফিক জব্বরের খুন সিঞ্জিত কৃষ্ণচূড়ার আগুনে আগুনে আমি ছিলাম সাত মার্চের জনকের বজ্রকণ্ঠে উত্তাল জনসমুদ্রে ঢেউয়ে মুক্তি স্বপ্নে বিভোর বাঁশের লাঠি হাতে রমনার মাঠে সবুজ ঘাসে বৃক্ষতলে আমি ছিলাম হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি শপথ সংকুল সেই দুর্গম পথের ভয়াল রাত্রির দুর্দম যাত্রী আমি ছিলাম প্রতিবাদ স্লোগানে পশুশক্তির নাকের ডগাই ছেষট্টির অগ্নি রাজপথে সৌর বিক্ষত তপ্ত পাথর কুচির ভাঁজে ভাঁজে আমি চেতনার পতাকা হাতে দশ দিকি প্রকম্পিত করেছি রুদ্র ঝলসিত উঠনে সত্তরের ভোটে তুমুল গর্জনে আছড়ে পড়া বজ্রদ্বিখণ্ডিত তমাল বৃক্ষের অন্তশিরাই আমি পরিব্যাপ্ত ছিলাম লাল সবুজ পতাকায় বোড়ানো নিথর দেহে আমি ছিলাম আমি বাঙালি আমি চির বাঙালি আমি আছি আমি থাকব আমাকে কোথায় খুঁজে পাবে তুমি বাজুবন্ধে বীর জনকের তেজ পদতলে পলিমাটি বুকে বাংলাদেশ বাংলার কুড়ে ঘরে যে ধূসর জমিন লাল সবুজে আকাশ রক্ত স্রোতে ইতিহাস আজ বহমান জনকের নাম শেখ মুজিবুর রহমান ললাটে শোভিত লাল তিলক রেখা সেখানেই খুঁজো বন্ধু পাবে আমার দেখা